রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের ধারণা কি? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কি সালাতের জন্য অনুসরণীয় না সব ক্ষেত্রে? সব ক্ষেত্রে। তাহলে প্রথম বলি, আমরা এই দেশের মানুষ বিশ্বাস করি অধিকাংশই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। কিসের তৈরি? নূরের তৈরি। অধিকাংশ মানুষ বিশ্বাস করে। দুই নম্বর বিশ্বাস করে যে নবী মরেইনি। নবী কি মরেইনি? বাংলাদেশের অধিকাংশ মানুষ নবীকে এইভাবে চিনে। তিন নম্বর, যে কোথাও মিলাদ মাহফিল হলে, কোথাও মিলাদ মাহফিল হলে তিনি সেই জায়গায় সরাসরি হাজির হন। বলেন নাউজুবিল্লাহ, বলেন একটু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করেন, যে নবী আমাকে সুপারিশ করে নিয়ে জান্নাতে যাবেন, সেই নবীর সম্পর্কে আমার আকীদাগুলো কি? ভুল, কুফুরি আকীদা। একজন নবী সম্পর্কে আমার আকীদা হলে এইরকম, তাহলে আমার তাহাজ্জুদ আল্লাহর কাছে যাবে? যাবে না। আর একটা, শুধু মনে করি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে অনুসরণ করার জন্য, ব্যবসার ক্ষেত্রে মোহাম্মদকে অনুসরণ করা যাবে না। ব্যবসার ক্ষেত্রে আমি অনুসরণ করি সুদী অর্থনীতি, তাই না? আচ্ছা, রাজনীতির ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করা যাবে না। কাকে অনুসরণ করতে হবে? কার্ল মার্ক্সকে, মাও সেতুংকে, অথবা আব্রাহাম লিঙ্কনকে, তাই না? খেয়াল করেন কিন্তু। আর রাষ্ট্রনীতির ক্ষেত্রে কাকে? ফেরাউনকে অনুসরণ কাকে করতে হবে? ফেরাউনকে। খেয়াল করেন, এই যে দ্বিমুখী নীতি মসজিদের মধ্যে থাকলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, আর মসজিদ থেকে বের হলেই কাকে মানি? ইবলিসকে মানি, তাই না? সুদী অর্থনীতি, বস্তুবাদী শিক্ষানীতি, আর কি রাজনীতি? কি স্বৈর রাজনীতি, তাই না? ফেরাউনি রাজনীতি, ফেরাউনি অর্থনীতি, কারুনি অর্থনীতি। খেয়াল করেন, একজন মমিন তাকে বিশ্বাস করতে হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বক্ষেত্রে আমার আদর্শ, অন্য কোনো ব্যক্তি না। কথা বোঝা গেছে? এখন আপনি যদি মারা যান, সালাতের ক্ষেত্রে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন, রফুল আয়দান করেন, বুকে হাত বাঁধেন, জোরে আমিন বলেন, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে যেগুলো করেন এগুলো একটা মোহাম্মদের নীতি না।